হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে SSC-র মাধ্যমে চাকরি বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষাদের স্মারকলিপি প্রদান। সেই স্মারকলিপিতে যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা তাৎপর্যপূর্ণ দাবি জানিয়েছে। সেখানে তারা কি কি তথ্য দিয়েছে, চিফ জাস্টিস মহাশয়কে ওয়াকিবহাল করিয়েছে, এসবের মধ্য দিয়ে কি যোগ্যরা তারা চাকরি ফিরিয়ে পেতে পারবেন, চিফ জাস্টিস মহাশয় তিনি কি সেগুলোকে মান্যতা দেবেন, স্মারকলিপির মধ্যে কি কি তথ্য প্রকাশ পেয়েছে, চলুন আমরা বিস্তারিত দেখে নিই। আমরা চলে এসেছি সেই স্মারকলিপি বা সেই চিঠির মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে the honourable chief justice of India, supreme court of ইন্ডিয়ার যে লেটার তাদেরকে পাঠানো হয়েছে তার ডেট আমরা দেখতে পাচ্ছি এখানে 12/6/2025 তারিখে, এবং সেই লেটারটিকে রিসিভ করেছে সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস মহাশয়ের তার কোর্টরুমে। আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট কি রয়েছে, intimation of corruption SSC 2016 scam perpetrated by the West Bengal Central School Service Commission as well as Government of West Bengal. 2016 সালে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার যে স্ক্যাম ঘটিয়েছে, যে রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত বিষয় নিয়ে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে এই ইন্টিমেশন লেটার যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে এই লেটার ফরওয়ার্ড করেছে। এর মুখ্য বিষয়গুলো কি রয়েছে চলুন দেখে নিই। রেসপেক্টেড স্যার, কাদের পক্ষ থেকে? Who are not specifically found to be tainted, যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে যাদের মধ্যে কোনো রকমভাবে টেন্টেড অর্থাৎ লক্ষ্য করা যায়নি, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট, সেই সমস্ত ক্যান্ডিডেটের পক্ষ থেকে এই লেটার ফরওয়ার্ড করা হয়েছে। এবং assistant teacher 9, 10, 11, 12 and non teaching staff group C and group D, অর্থাৎ চারটি লেভেলের স্তর যাদের চাকরি বাতিল হয়েছে তাদের প্রত্যেকটা স্তরের পক্ষ থেকে অ্যাকচুয়ালি যাদের মধ্যে কোনো রকমভাবে অবৈধতা অযোগ্যতা লক্ষ্য করা যায়নি তাদের পক্ষ থেকে এই লেটার ফরওয়ার্ড করা হয়েছে বা এই স্মারকলিপি প্রদান করা হয়েছে। As per the verdict delivered by the Honorable Supreme Court of Special Leave Petition Civil Appeal number আমরা 9586 2024-এর 3 এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট দিয়েছে সিভিল অ্যাপিলের পরিপ্রেক্ষিতে Supreme Court, those candidates who through deserving have been thrust into the waiting list published by the School Service Commission and those candidates who have not been called for verification. এই যে 9586 2024-এর যে মামলা, মূল মামলা, অর্থাৎ SSC যারা মূল মামলা করেছিল সেই মামলাকারীরা ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা তারা মামলা করেছিল, এবং যে সমস্ত ক্যান্ডিডেট চাকরি পাননি, not call for verification ছিল, সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা মামলা করেছিল। Want to apprise you that Shrimati Mamata Banerjee, the Honourable Chief Minister of West Bengal, has taken oath of the Constitution and taken responsibility of us, the common people of the state. আপনাকে জানানো যায় যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি আমাদের এই সংক্রান্ত বিষয়ে তিনি যথার্থ সদর্থক ভূমিকা বা প্রয়োজনীয় স্টেপ গ্রহণ করেছেন। But at present there is hardly any department of the state administration that is not soaked in corruption. কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে রাজ্যে এমন কোনো প্রশাসন নেই যেখানে এই করাপশনের বিষয়টা জড়িয়ে নেই, সমস্ত জায়গাতে করাপশন রয়েছে। It is a very regrettable and saddening trust that in total 25,772 candidates have been appointed in 2016 panel prepared by the SSC.
কিন্তু এখানে দুঃখ প্রকাশযোগ্য যে বিষয় ঘটেছে বা দুঃখজনক যে ঘটনা ঘটেছে, যেটা সত্যতা সবাইকে মেনে নিতে হচ্ছে যে 25,772 জন ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট, যেটা 2016 সালের চাকরি হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের মধ্যে দিয়ে, তাদের চাকরি টোটালটাকে বাতিল করে দেওয়া হয়েছে। It can undeniable be said with uttermost certainty that there are a number of tainted candidates who have been appointed by the means by the institutionalized and systematic fraud. এখানে বলার আর অপেক্ষা রাখে না যে এই সিলেকশন প্রসেসকে ঘিরে বেশ কিছু সংখ্যক ক্যান্ডিডেট তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অবৈধভাবে, অযোগ্যতাভাবে, একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেখানে একটা সিস্টেমেটিক একটা দুর্নীতি, একটা করাপশন ঘটানো হয়েছে। But it has with assured conscientiousness has admitted both by the division bench of the Honorable High Court of West Bengal and by the Honorable Supreme Court that a larger number of candidates who are not involved in any of the 17 type of irregularities and illegalities categories mentioned by the both of the courts. Supreme Court এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ উভয় ক্ষেত্রে এই 17 রকমের দুর্নীতি বা অবৈধতার কথা সেখানে উল্লেখ করা রয়েছে। কিন্তু এই যে আমরা এখানে যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি, যারা এই 17 রকম দুর্নীতির সঙ্গে কোনো রকম ভাবে ইনভলভ নয়, তাদেরকেও ঠিক একই রকম ভাবে সাফার করতে হচ্ছে। Are going to be deprived with their life and livelihood being endangered due to the egregious violation and malfeasance on the part of the SSC and the state government. তাদের এই মুহূর্তের জীবন ও জীবিকা এই মুহূর্তে দুর্বিষহ হয়ে উঠেছে এই সমস্ত ভায়োলেশনের পরিপ্রেক্ষিতে। SSC এবং স্টেট গভর্নমেন্ট এই সমস্ত যে দুর্নীতি করেছে তার পরিপ্রেক্ষিতে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাদের জীবন জীবিকা এই মুহূর্তে দুর্বিষহ হয়ে উঠেছে। এখানে যে সমস্ত ম্যালাফাইডগুলো ঘটানো হয়েছে বা যে সমস্ত ইলিগালিটিসগুলো ঘটানো হয়েছে সেগুলো অথরিটিস তারা এখানে রেসপন্সিবল, স্টেট গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশন তারা এখানে সম্পূর্ণভাবে এই করাপশনগুলো ঘটিয়েছে। কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেটরা এভিডেন্টলি বিন প্রুভ টেন্টেড, যারা তাদের যোগ্যতা প্রমাণ দিয়েছে বা তারা কোনো রকম তাদের দুর্নীতির সঙ্গে জড়িত নয় বা সমস্ত দিক থেকে তারা কলুষিত মুক্ত বা সমস্ত দিক থেকে তারা বৈধ যোগ্য, কোনো করাপশন করেনি, তাদেরকেও একই দলে ফেলে দেওয়া হয়েছে। যেখানে সমগ্র প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, যেখানে শুধুমাত্র টেন্টেড ক্যান্ডিডেট যারা যারা অবৈধ ক্যান্ডিডেট বা অযোগ্য ক্যান্ডিডেট তাদের জন্য অ্যাকশন গ্রহণ করা প্রয়োজন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে যোগ্য ক্যান্ডিডেটরাও তাদেরকেও একই দলে ফেলে দেওয়া হয়েছে, একই রকম ভাবে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং সেটা সম্পূর্ণভাবে কোর্টের ডিরেকশন অনুসারে কোর্টও তাদেরকে একই দলে ফেলে দিল। আপাততভাবে তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে স্থায়ীভাবে রেখে দেওয়া হয়েছে, চাকরিতে টেম্পোরারি ভাবে রেখে দেওয়া হয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে সেখান থেকে তাদের সেগ্রিগেশন করা সম্ভব এবং ফার্দার একটা পসিবিলিটি রয়েছে, তাদের ডিপ্রাইভ থেকে বাঁচানোর একটা রাস্তা হয়তো রয়েছে। সুপ্রিম কোর্টে বিভিন্ন মামলার সঙ্গে আমরাও একজন পিটিশনার ছিলেন বিভিন্ন মামলার ক্ষেত্রে, সেখানে আমরা ডিমান্ড করেছিলাম, সেখানে আমরা দাবি জানিয়েছিলাম যে publishing all the 22 lakhs OMR mirror image, যতজন এই পরীক্ষা দিয়েছিল 22 লক্ষ ক্যান্ডিডেট, তাদের প্রত্যেকের OMR sheet প্রকাশ করার দাবি আমরা জানিয়েছিলাম, যা এই মুহূর্তে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই কাস্টাডিতে রয়েছে। সমগ্র বিষয়টা একটা পলিটিক্যালি ভাবে বিষয়টাকে দেখা হচ্ছে। বর্তমান আমাদের যে প্রেজেন্ট সিচুয়েশন তৈরি হয়েছে সেই সিচুয়েশনটা থেকে আমরা সেখান থেকে সাফার করছি এবং সুপ্রিম কোর্ট সেটা সেখান থেকে বের করতে পারে। এখানে সমস্ত পলিটিক্যাল পার্টি যারা রয়েছে, সোশ্যাল অর্গানাইজেশন যারা রয়েছে, হিউম্যান রাইটস কমিশন যারা রয়েছে বা অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে, প্রত্যেকের এখানে নজরে তারা নিয়ে আসছে। এমপিদেরকে এই বিষয়টা তারা ওয়াকিবহাল করাচ্ছে এবং এই নোটিশ একই রকম ভাবে অনারেবল প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদী মহাশয়কে পাঠানো হয়েছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, লোকসভার স্পিকার, তাদের সবাইকে বিষয়টাকে ওয়াকিবহাল করানো হচ্ছে এবং তারা চিফ ইলেকশন কমিশনের কাছে প্রেয়ার জানাচ্ছে, রিকোয়েস্ট করেছে যে এত পরিমাণে করাপশন ঘটিয়েছে ওয়েস্ট বেঙ্গলের বর্তমান যে সরকার, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সরকার, এই করাপশনের কারণে তাদের রেজিস্ট্রেশন বাতিল করার দাবি যারা জানিয়েছে। আমরা সকলেই আশাবাদী যে আপনি এই বিষয়টাকে গুরুত্ব সহকারে সদয় দৃষ্টি দেবেন এবং যত দ্রুততার সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে আমাদেরকে বাধিত করবেন। তো SSC-র চাকরি বাতিল হওয়া যে সমস্ত চারটি স্তরের শিক্ষক অশিক্ষক কর্মীদের তাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয়কে বর্তমান পরিস্থিতি এবং তারা যে যোগ্য ক্যান্ডিডেট সমগ্র বিষয়টাকে তুলে ধরার জন্য চিফ জাস্টিস মহাশয়ের কাছে তারা এই স্মারকলিপি পাঠালো। এখন দেখা যাক চিফ জাস্টিস মহাশয় তিনি এই বিষয়টাকে কতটা কি কনসিডার করেন বা তাদের চাকরি ফিরিয়ে দেন কিনা, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।